Hello viewers, safety একটি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ আপনাকে কেউ ট্র্যাক করছে কিনা সে ব্যাপারে আপনার সচেতন থাকা খুবই গুরুত্বপূর্ণ। কারণ আপনার অনেক ইনফরমেশন, আপনার অনেক পার্সোনাল বিষয়গুলো আপনার কাছ থেকে চুরি করে নিতে পারে। এজন্য আপনাকে কেউ ট্র্যাক করছে কিনা সেই বিষয়টা আপনি কিভাবে বুঝবেন? এর জন্য আমাদেরকে যেটি করতে হবে, এর জন্য আমাদেরকে প্রথমে চলে যেতে হবে ফোনের সেটিংসে। সেটিংস থেকে আমরা স্ক্রল ডাউন করে নিচে আসব। নিচে এসে আমরা দেখতে পাচ্ছি যে গুগল সার্ভিস, গুগল, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমাদের কাছে এরকম একটি ইন্টারফেস আসবে। দেন আমরা এখানে অল সার্ভিসে ক্লিক করব। দেন আমরা নিচের দিকে যাব। নিচের দিকে এসে আপনারা দেখতে পাচ্ছেন যে পার্সোনাল সেফটি, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আপনারা নিচে দেখতে পাচ্ছেন আননোন ট্র্যাকার অ্যালার্ট, তার মানে অন্য কেউ আপনাকে ট্র্যাক করছে কিনা, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে যদি এটা অফ থাকে তাহলে অবশ্যই এটি অন করে দিবেন, তাহলে যে যে ডিভাইসগুলো আপনাকে ট্র্যাক করবে এখানে আপনার সেই সেই ডিভাইসগুলো আপনার এখানে শো করবে। আরেকটি বিষয় হলো, আপনি আরেকটি বিষয় করে নিতে পারেন, সেটি হলো ম্যানুয়াল স্ক্যান। যা আপনাকে ট্র্যাক করছে কিনা সে ম্যানুয়াল স্ক্যান করে নিতে পারেন। এখন এখানে দেখতে পাচ্ছেন যে ম্যানুয়াল স্ক্যান করার পরে নো ট্র্যাকার ডিটেক্টেড, তার মানে আপনাকে কোনো ডিভাইস বা কোনো কেউ আপনাকে ট্র্যাক করছে না। এইভাবে আমরা খুব সহজেই আপনার ফোন, আপনার প্রয়োজনীয় তথ্য এইভাবে সিকিউর রাখার জন্য আপনি এই ধরনের সেটিংসগুলো করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।